বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আফরিনের বাবা আফরিন ডিপ ঘুম, শীতে ঘুমে। আমি যাই ছাদে, খালাম্মারা ছাদে আছে চলছে। আজকেও শীত আছে, মানে কাল থেকে লাগতেছে একটু কম। দেখেন এখানে বুড়ি কাজ হচ্ছে। এখানে কি কি করা হচ্ছে মামি? কি যা
এটা ডাউল ভিজায় রাখছিল, তারপরে বাটি নিয়ে এসছে, তারপরে চাল কুমড়া দিছে আর পাঁচফোড়ন দিছে,
হুম আচ্ছা, হুম হুম
দিয়ে এই যে ফেনানো হচ্ছে।
হুম এই যে চাল কুমড়া
হুম।
একদিন আমার শাশুড়ি করছিল অল্প করে, আপনারা তো কোয়ান্টিটি বেশি আছে। তা এটা করতে করতে কত সময় লাগবে? তো অনেকক্ষণ।
ফেনানো বেশ সময় লাগে একটু।
আচ্ছা, মেবি ওটা একটু হয়ে গেছে না?
হ্যাঁ, ওটা হয়ে গেছে।
আর এটা হবে
না, ওটা হবে, ওটা যে সব মশলা দিয়ে চাল কুমড়া দিয়ে মিশানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
সবগুলো শুনে শুনে তো দেখা সবটা
তো খালাম্মা ছাদে আসছি, সায়মা খালাম্মা ছাদে সকালবেলা। এখানে বুড়ি কাজ হচ্ছে যেটা দেখাইছি। আর আম গাছ তো আছে, বাট আম নেই, কেন আমের সিজন নাই। আর এটা গুলোতে কালার করার পরে ভালোই সুন্দর দেখা যাচ্ছে। আফরিন বলছিল মা আমি সকালবেলা আসবো, আমাকে উঠাবা, বাট আজকে একদম ডিপ ঘুম, আর উঠেই নেই। এখানে ছোট ছোট গাছপালা আসছে। ছাদে তো কাজ হচ্ছে, বুড়ি কাজ, এসব চাল কুমড়া তো বুড়ি কাজে লাগে। সাবিয়া সবাই জন্য ও চা রেডি করলো। আমারও গলা অবস্থা ভালো না, আমিও নিলাম।
এখন র চা খাওয়া হবে। এখন এখানে র চা খানা হচ্ছে, আমিও নিয়ে আসলাম জন্য আমিও খাচ্ছি। কোনো দিন এরকম এনে বুড়ি কিভাবে রেডি করা হয়, বসানো হয়, এটা কোনোদিন দেখিনি। তা আজকে ফার্স্ট টাইম দেখতেছি। এমনি যে আমরা আসছি, আসার পরে দেখছিলাম বুড়ি রোদ দিয়ে হচ্ছে এটা এটা, বাট কমপ্লিটলি এভাবে যে কিভাবে রেডি করা হচ্ছে। তারপরে আমি বলবো আমি কমপ্লিটলি দেখতে পারি নাই, দেখাইতে পারতেছি না কেন কিভাবে হইছে, ডাল বাটা হইছে, তারপর জালি কুমড়া কিভাবে, আরও যে কাজ ছিল আগে ওটা তো দেখাইতে পারিনি। এনিওয়ে
আজকে দেখায় ফুল, আজকে ভিজাবে নি,
আজকে আচ্ছা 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 মামি বলছে আজকে আবার খাইতে চান্স আছে। ওকে
এই যে একটু পরে ডাল চলে।
দেখি তো যে একই রকমের শেপে দেওয়া হচ্ছে। এইভাবে জালিতে বসানো হয়। তো শরীর গরমই হয়ে যাচ্ছে। হুম,
হুম, গরম ধরে যায়, গরম গরম।
অনেক কষ্ট কাজ, অনেক সময় লাগে কাজ করতে এটা।
হুম।
তা এটা হচ্ছে বড়ি বসানো কাজ। সাদিয়া আমাদের জন্য আজকে আমাদেরকে লুচি খাওয়াবে।
লুচি লুচি
সাদিয়া লুচি। তো সাদিয়া
আটা রেডি করা হচ্ছে। একটু দশ মিনিট রেস্টে না রাখলে ভালো হবে না, দশ মিনিট রেস্টে রাখা লাগবে।
হুম দশ মিনিট
তো আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, মেখে নিয়ে এখন রেস্টে রেখে দেবো।
এই ঘিও তো অ্যাড করছো না,
হুম, ঘিউ দিছি
ভালো একটু রেস্টে রাখো ডেকে তারপরে।
দশ মিনিট।
আর বললো আমাদের জন্য ডাল রেডি করতেছে, ডালের সাথে লুচি খেতে খুব বেশি মজা লাগে।
হুম, অনেক মজা লাগে। তার সঙ্গে একটু সুজি রান্না করব,
ও বাবা, ঠিক আছে ওকে। আমার গলা সাউন্ডের অবস্থা অনেক খারাপ, আমার নিজের খুব খারাপ লাগছে কি কিরকম হয়ে গেছে। আর আমার আফরিন এখনো ওঠে নেই ঘুম। এবার আমরা এরকম কিছু জায়গায় বেড়াই নেই, শুধু একটু বাজারে গেছিলাম কালকে। আর আজকে দেখে আজকে মেজো মামার বাসায় আমাদের দাওয়াত আছে, ইনশাল্লাহ ওখানে যাওয়ার দেখানো হবে। দিয়ে
পেঁয়াজ দিয়ে তেলে দেবো, আর ঘি আর মশলা গুঁড়া দিয়ে।
ডালে দিবা না?
হুম হুম, মাংসের মশলাটা যেটা বানাই না, সেই মশলা গুঁড়া দিয়ে নামায় দিব।
আচ্ছা
এটা আমাদের অনেক মজাদার মশলা। এই মশলাটা আমি আমার পেজে এখন ই করব, সেল করার জন্য বানাবো।
আচ্ছা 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 ভালো।
এখানে সাদিয়া ডাল দিল, একটা শীষ দিল।
হ্যাঁ, ডালটা একটু সিদ্ধ করে না নিলে ভালো হতো না। এই যে সিদ্ধ হয়ে গেছে, ফাইন সিদ্ধ হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে।
হুম, দেখাই যায়, বোঝা যায়। হুম, একে ঠিক বলছো, পারফেক্ট সিদ্ধই বলবো। সাদিয়া সকাল থেকে উঠে কাজে ব্যস্ত, আবার উপরে বড়ি কাজ হচ্ছে।
আরো সকালে উঠি, আরো সকালে উঠি, ছয়টায় উঠে রান্না বান্না করি, তারপরে হচ্ছে বড়ি, আগে রান্না বান্না না, আগে বড়ির ডাল ভাঙাই, ভাঙাইতে যাই সকালবেলা সাড়ে ছয়টায়।
হুম। ও
বড়ির ডাল ভাঙাই নিয়ে আসি, তারপরে উপরে তুলে চা বিস্কুট খাই সবাই, বড়ি টড়ি বানাই, তারপর নাস্তা বানাতে আসি।
বুঝছি,
লেট করি নাস্তা বানাই।
যখন অর্ধেক বড়ি হয়ে যায় তখন নাস্তা বানাও।
হুম
ঠিক আছে। আজকেও তো বড়ি কাজ হচ্ছে।
হুম, আজকে অল্প, তার জন্য আমি যাই নাই।
আরে আচ্ছা আচ্ছা, ডাল আসবে।
হুম, আজকে বড়ির জন্য ডাল আসবে, আর কালার একটা রুটি, ওইটার জন্য আসবে।
আচ্ছা আচ্ছা, ডাল বাগার দিয়ে দিল।
হ্যাঁ
ওকে, গ্রান কিন্তু সুন্দর, আবার উপর থেকে একটু ঘি অ্যাড করলো।
হ্যাঁ, শেষ করলাম, আর এক কোটায় আছে।
আচ্ছা, আর একটু ঘি দিবে বলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে।
হুম,
করবো
আচ্ছা, এটা ঘরে মশলা সাদিয়া বলছে দেখতে আজকে মশলা।
মাংস রান্নার পরে এই মশলাটা দিলে যা যারা ব্যাচেলার থাকে বুঝছেন, তাদের জন্য খুবই ভালো।
হুম, আচ্ছা, তা এটা এই মশলাতে তুমি কি কি অ্যাড করছো এটা পরে?
মশলাটা দেওয়ার পর ঘ্রাণটা কত সুন্দর আসলো,
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
হুম,
এখন আমি এইটা গরম থাকার জন্য হটপটে রেখে দেবো, তাহলে ভালো লাগবে খেতে।
ঠিক আছে, ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, এর জন্য মাছ আসছে, দেখি কি মাছ আসছে। এটা কি মাছ?
পাবদা মাছ।
পাবদা মাছ। এই যে মাছ,
বাড়িতে ছিল?
মাছ নিয়ে হলো,
ও আচ্ছা,
আচ্ছা, বিটি ঘুরতে পাকে নিব। আচ্ছা।
দিয়ে আসলো। ভালো রোদ উঠেছে না? আসেন বসেন। দেখছেন দেখছেন বড়ি বসানো হয়েছে, এখনো চলতেছে বড়ি বসানো কাজ। হুম, জি,
আরে তোমার মাথা
বাহ বাহ বাহ। এখন রোদ লাগানো হচ্ছে।
এই দেখেন খালু একটু অসুস্থ, সবাই খালুর জন্য বেশি বেশি দোয়া করেন। এই বেগুন পোড়ানো গ্রাম ছাদে পর্যন্ত যাচ্ছিল। আমি আবার একটু ছাদে গেছিলাম।
এই যে সুজি, সুজি বানানো হয়েছে একদম।
সুজি হালুয়া, ওয়াও নাইস।
এটা লুচির সঙ্গে খেতে অনেক মজা, তার জন্য এভাবে বানাই।
হুম, আর এখানে ডাল আছে
হ্যাঁ, এখানে ডাল, গরম গরম ধোয়া ওঠা ডাল।
মাশাআল্লাহ। এই দেখেন সাদিয়া এখন লুচি বানাচ্ছে। দেখেন সাদিয়া আজকে আমাদের জন্য নাস্তায় রেডি করতেছে লুচি আর হালুয়া। ডাল তো আগে রেডি করে ফেলছে, আর এখন লুচি রেডি করতেছে। এটা আমরা মিনিও ভিডিওতে দেখতাম, আজকে ইনশাল্লাহ হাতে এটা খাওয়া হবে।
হুম।
ওকে, করি ও দিবে না, না নিজেরই করবে।
না না।
তা আজকে সাইমা খালাম্মা ঘরে সকালে নাস্তা হলো কি কি?
ফুলকো লুচি, সুজির হালুয়া আর ডাল।
ফুলকো লুচি। হুম, মাশাল্লাহ। সাদিয়া হাতে সবকিছু সাদিয়া রান্না করছে। এখন আমরা শুধু মজা মজা খাবার খাবো। আসেন আপনি আবার। তে এখন খাওয়া হবে সকালে নাস্তা, সাদিয়া হাতে লুচি, নেন ডালও আছে। আপনি নাস্তা আম্মু
চামচ।
জন্য হালুয়াও আছে, হালুয়াও ট্রাই করবা। তা আজকে শীতে স্পেশাল নাস্তা খাওয়া হচ্ছে সাদিয়া হাতে লুচি, ডাল আর হালুয়া। আমি খেতে বসে যাই। খালাম্মা
হ্যাঁ খাও, তুমি খাও, আমি একটু একটু পাতলা করে
আচ্ছা আচ্ছা,
আমি খাবো, ওই ভাত খাবো।
হুম আচ্ছা,
আমি ওতে বসে পড়ছি, কারণ ছোটবেলার ভালোবাসার ছেলে এগুলো আমাদের, বুঝছো?
ভালো।
ওর মুসলমানি খাইছি, ও সব খাইছি আমি।
জি হুম,
আর মলি হলো।
হুম, ভালো।
ডাল, হালুয়া, লুচি সবকিছু অনেক ভালো। আজকে অনেক মজাদার নাস্তা খাওয়া হলো। এবার আমরা একটু যাব বাইরে। আমার পা ব্যথার জন্য আমি আর বেশি দূরে দূরে জায়গা যাইতে পারবো না, যা কাছে আছে ওটাই।
হুম, না ঠান্ডার মধ্যে হাঁটলে পরে ইয়ে হয়, কষ্ট হয়।
আসেন শিখা খালাম্মার সাথে কথা বলতেছিলাম তো।
আচ্ছা, আল্লাহ আল্লাহ হাফেজ, ভালো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। একটু ঘুরতে যাচ্ছি। খালাম্মা বীরু খালুকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি ইনশাআল্লাহ দেখানো হবে আমার নেক্সট ব্লগ মে। তা ওকে ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আল্লাহ হাফেজ, সবাইকে জুম্মা মোবারক।